Hey everyone, welcome back to my channel. আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী, মানে চড়কের আগের দিন। আজকে আমি সকালবেলা প্রায় ছটার সময়তেই ঘুম থেকে উঠে গেছিলাম, কিন্তু সব কিছু মেটাতে মেটাতে সেই আর কি মানে লেট হয়েই গেছে, মানে অনেকটাই আর কি তারপর আর কি লেট হয়ে গেছে। তো আপাতত আমি এখন বাড়ির থেকে বেরিয়ে গেছি। আর বাড়ির থেকে বেরিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের নৈহাটিতে একটা খুবই জাগ্রত মন্দির আছে, তার নাম হচ্ছে বাবা বুড়ো শিবের মন্দির। আমি এখন সেখানেই যাচ্ছি। ওখানে মানে শিবরাত্রি হোক কি নীল ষষ্ঠী হোক কি শিব ঠাকুরের যে কোনো আর কি পুজোই হোক, ওখানে খুব লাইন পড়ে, মানে সবাই আর কি ওই জায়গাটাতেই আর কি মেনলি যায় নৈহাটি। তো আমি আজকে ওখানটাতেই যাচ্ছি। একটুখানি তাড়াতাড়ি বেরোনোর কারণ হচ্ছে যাতে করে আর কি ভিড়টা একটু কম থাকে, যাতে করে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে আবার চলে আসতে পারি। তো সেই জন্যে আমি এখন বেরিয়ে পড়েছি। এখন আমি ধরবো টোটো, টোটো ধরে আমি এখন যাব বাবা বুড়ো শিবের মন্দিরে। আবার মন্দিরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ আমি এখন চলে এসেছি। এবারে আমি এখানে লাইনে দাঁড়াবো। লাইনে লাইনটা খুব একটা বেশি নেই, খুব অল্পই আছে। এবার যত বেলা বাড়বে লাইনটাও বাড়বে। তো এবার আমি পুজো, আপাতত আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি। যদি সম্ভব হয় তাহলে মন্দিরে প্রবেশ করার পর বাবা বুড়ো শিবকে তোমাদের দর্শন করাবো। ফাইনালি আমার পুজো দেওয়া ডান। এবার যত বেলা বাড়ছে তত ভিড়টাও আস্তে আস্তে, লাইনটাও আস্তে আস্তে বাড়ছে। তো আমার দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে বুড়ো শিবের দর্শনও করিয়ে দিয়েছি। এবার আমি যাচ্ছি বাড়ির দিকে। চলো এখন আর কোনো কথা বলবো না, আবার একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়িতে আসার পরে আলাদা করে আর ব্লগ করা হয়নি, তার কারণ হচ্ছে বাড়িতে আসার পর অনেকগুলো কাজ ছিল, যেমন ওকে ঘুম থেকে তোলা। হুম, তুমি এটা কি খাচ্ছ?
হাট, এটা কি খাচ্ছিস তুই? তোর হাতে এটা কি? মিষ্টি। তো দাঁড়াও আমি তোমাদেরকে এখন আবার লাঞ্চটা দেখাই। এই যে মা এখন দিয়েছে আমাকে এটা লাঞ্চ, সেটা হচ্ছে সাবু মাখা, যেটা আমার একদমই পছন্দ করি না, কিন্তু আজকে যেহেতু ষষ্ঠী আমাকে খেতেই হবে। তার সাথে এখানে মিষ্টি রয়েছে, আর তার সাথে এখানে রয়েছে ফ্রুটস। শশা খাবে? দাঁড়াও দিচ্ছি। অনেক জায়গাতেই শুনি যে ময়দার জিনিস বা কোনো কিছু আর কি ভাজাভুজি টাইপের লুচি ফুচি যেগুলো আর কি হয় ওগুলো খাওয়া যায়, কিন্তু আমার মায়ের কাছ থেকে শুনেছি যে নীলষষ্ঠীতে আর কি ফলাহারই করতে হয়, মানে ওই ফল মিষ্টি সাবু এগুলোই আর কি সারাদিন ধরে খেতে হয়। তো সেই জন্য নীলষষ্ঠীতে আমি পরোটা বা লুচি এগুলো খাই না, বা নিরামিষ তরকারি এগুলো খাই না। আমি তার বদলে এই সাবু মিষ্টি, তারপরে হচ্ছে এই ফল এগুলোই আর কি খাই, তারপরে শরবত। আর তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম নিয়মটা আছে আমাকে জানিও কিন্তু অবশ্যই কমেন্টে। আপাতত আমি এখন এই খাবারটা কমপ্লিট করি, আবারও ফিরে আসছি একটু পরে। সন্ধে হয়ে গেছে, আমি এখানে এই জাস্ট এই প্যাকিংটা কমপ্লিট করলাম। প্যাকিং বলতে আমি এতদিন এই মায়ের এখানে ছিলাম, তো আজকে আজকে তো নীলষষ্ঠী, আজকে হচ্ছে আবার ব্যাক করে যাচ্ছি বাড়িতে। যা যা আর কি গোছানো ছিল জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর মাম্পু এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, ওকে এবার এই ঘুম থেকে তুলবো, তুলে নিয়ে ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে বাড়ি যাব। তাহলে পরের পার্টটা বাড়িতেই দেখা হচ্ছে। হাই, কালকে বাড়িতে ফিরে অ্যাজ ইউজুয়াল আমার কোনো রকমের কোনো ভ্লগ শ্যুট করা হয়নি। আমি আবার চলে এসেছি পরের দিনে, পরের দিন সকালবেলা। এখন আমি যাচ্ছি হচ্ছে ছেলের স্কুলে। আজকে ওদের ওদের হচ্ছে খাতা দেখাবে, তো সেই জন্য আমি এখন বেরিয়ে পড়েছি। এখন আমি যাব হচ্ছে স্কুলে, স্কুল থেকে ফিরে আবার বাকি যা যা করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ভ্লগটা। এই জাস্ট ওর স্কুল থেকে বাইরে বেরোলাম, তো সমস্ত এই গার্জেনদের সাথে টিচারদের সাথে কথাবার্তা বলে একটু লেট হয়ে গেল বেরোতে বেরোতে। এবার আমার কয়েকটা জিনিস একটুখানি কেনাকাটা করার আছে, তো আমি সেগুলোই কেনাকাটা করব। কেনাকাটা করে তারপর বাড়ি চলে যাব। আপাতত সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। পেরেছো?
হ্যাঁ।
এটা কোথায় লিখবে তুমি? এই বলটার গায়ে কার কার ছবি আছে
Mickey Mouse.
দেখ তো।
Mickey Mouse.
Mickey আর কার ছবি আছে ওখানে?
Hagu.
কি?
Hagu itu Mickey Mouse ছবি আছে।
আসার সময়তে ওর জন্য এই বলটা কিনলাম, বলটা দেখে বেশ ভালো লাগলো, ওর জন্য কিনলাম। আর হচ্ছে এই পেন্সিলটা কিনেছি। এই পেন্সিলটা আমার একটুখানি নতুনত্ব টাইপের লাগলো, মানে নতুনত্ব মানে কি, ও অনেক দিন আগে থেকে এরকম ধরনের জিনিসগুলো ছিল।
ব্যাগের কোথায়? ব্যাগের মা, ব্যাগের কোথায়? ব্যাগে
প্যাকেট আমি রেখে দিয়েছি, দাঁড়াও দিচ্ছি, এটা দেখিয়ে দিই। এই যে মানে ওই পেনের স্টাইলের আর কি, আমাদের সময় যেমন সে পেন পেন্সিল পাওয়া যেত যে পিছন দিক দিয়ে চেঞ্জ করে করে লাগাতাম, এখন হচ্ছে এই যে ইরেজারের,
কোথায়? ব্যাগের
এই ইরেজারের দিকটাকেই এরমভাবে টিপলে এই যে বড় হচ্ছে। এখন এই যে ইরেজারের দিকটাকে আর কি এরম প্রেস করতে হয়, তাহলে এই যে রিফিলটা বড় হয়, মানে এই যে পেনের নিপ, পেন্সিলের যে নিপটা রয়েছে। তারপরে এটাকে কোথাও একটা বসিয়ে, দাঁড়া দাঁড়া বন্ধ করাটা দাঁড়াও করে নি, বন্ধ করবে কী করে, এরম বসিয়ে এরকম পিছন দিক থেকে এরম প্রেস করলেই এটা বন্ধ হয়ে যায়। ভালো, আস্তে, বেশি বড় করতে হবে না, হয়তো বড় হয়ে গেছে, এবার লিখতে হবে।
বড়
যে পেজটা দিলাম ওই পেজটা কোথায় গেল?
বড়
আর ওর পিসি ওর জন্য এই যে এইটা কিনেছে, এটা হচ্ছে এরকম একটা পেন রয়েছে, তারপরে এই যে চারটে শেপের স্ট্যাম্পার রয়েছে এখানে আর কি সমস্ত কিছু লেখা প্র্যাকটিস বা ড্রয়িংয়ের জন্য। তারপরে এখানে এই যে ইরেজার দিয়ে পুরোটা ইরেজ করা যায়। ছোটোবেলায় আমাদের পাওয়া যেত ছোটো ছোটো পিঙ্ক কালারের থাকতো স্লেটের মতন দেখতে, ওটাতেও এরকম আর কি ইরেজ করার জিনিসটা থাকতো, ইরেজ করলে ইরেজ হয়ে যেত। কিন্তু এখন জিনিসগুলো অনেক বেশি উন্নত মানের পাওয়া যায়, ওগুলো খুব বেশি দিন আর কি টিকতো না, কিন্তু এগুলোর কোয়ালিটি ভালো হওয়াতে আর বেশ কালার চেঞ্জ হচ্ছে, বেশ পুরো জিনিসটাই ভীষণ ভালো। তো সেই জন্য বাচ্চাদের আর কি ইন্টারেস্টটাও বাড়ে। এই যে স্ট্যাম্পারগুলো এক একটা শেপের এক একটা আর কি দিয়েছে স্ট্যাম্পার। আর এখানে পুরো বোর্ডটাতে না মানে কালারটা আলাদা, এরকম ওপরের কালারটা আলাদা, মিডলের কালারটা আলাদা, পুরোটাই আর কি কালারগুলো খুব সুন্দর, মানে পুরোটা আর কি একটা কালারের না, যার জন্য আরও বেশি আর কি ইন্টারেস্টিং লাগছে। খুব ভালো হয়েছে এটা, ওর তো মানে খুবই পছন্দ। এটা তোমায় কে দিয়েছে?
মা।
এইটা এইটাই বোর্ডটা কে দিয়েছে?
পিচি।
পিসি। বাবা, তুমি পিসি কবে থেকে বলো? পা লাগছে, নম করো, বোর্ড নম করো, নম করো, পা লাগলো, নম করো।
বোট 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 বোট।
এই বলটা ভালো হয়েছে,
হ্যাঁ।
ঠিক আছে বসো। এটাকে এটাকে এটাকে
হাক।
কে?
হাক।
হাক বলো, হাল্ক।
হ্যাঁ। হাক।
এ তোমার ফ্রেন্ড, তুমি ভালোবাসো ওকে?
হ্যাঁ।
এই
তুই করি না, উল্টি করি না, ঠিক ঠিক কোন মানুষ চোখ লাগবে।
ও উড়বে কি করে, ও তো মানুষ। যা। সেদিন সকালবেলাতে একটুখানি কাজে বেরোনোর সময়তে দেখলাম একটা জায়গাতে ঝুড়িতে করে এদেরকে নিয়ে বসে আছে। তখন ওদের দেখেই মনে হলো দুটোকে বাড়িতে নিয়ে যাই। তো ওই একটা ইয়েলো কালার আর একটা ব্রাউন কালার দেখো ওদিকে বসে রয়েছে, ওদের দুজনকে নিয়ে এসেছিলাম। আমি তো ওই বাড়িতে ছিলাম তখন। আর শ্রেয়ার আবার মানে এই মুরগির বাচ্চা খুব পছন্দ। শ্রেয়া মানে হচ্ছে সুমনের বোনের কথা বলছি, আমারও বোন হয়। তো যাই হোক, তো সেই জন্য তারপর ওদের দুজনকেও ওখান থেকে এ বাড়িতে নিয়ে আসা হলো। আর এ বাড়িতে আনার পর থেকে ওদের খাওয়া দাওয়া, ওদের যত্ন নেওয়া, ওদের পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছুটা ও একাই দেখছে। বাট আজকে সকালবেলার থেকে পিছনে ব্রাউনটা রয়েছে না, ওর শরীরটা না ভালো না, তো সেই জন্য ওর মনটাও একদম ভালো নেই। বাট তবুও আর কি মানে যত্ন করেই যাচ্ছে, ওকে অনেক কিছু খাওয়ানো, মানে এই টাইমে আর কি যা যা আর কি যত্ন করা দরকার সমস্তটাই করছে।
আর এই সামনেরটা না বোধহয় কিছু বুঝতে পেরেছে ওর শরীরটা খারাপ বা কোনো কিছু, ওর জন্য খুব চি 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 এটা আর কি করেই যাচ্ছে।
জল দিলে ভালো খাচ্ছে।
ভিজে গেলে এরা এরকম তলায় ধর, এরকম কুড়িয়ে নিয়ে আর দিস
জল দিলে মনে হয় খেতে সুবিধা হচ্ছে।
আমি আমার হাত এই হাত না, এখানে ওই মরাটাকে রাখা হয়েছিল, আমি দিতে চাইছি না।
না, কিছু কুড়োনোগুলো দিয়ে দে। আরে খাবার করে দিচ্ছে চারদিকে। আরে তিনবার এরকম এরকম দিলেই যথেষ্ট।
বড্ড গা ঝাড়ে।
এখানে যা যা পিঁপড়ে ছিল সব খেয়ে একদম ফাঁকা করে দিয়েছে পিঁপড়েগুলোকে খেয়ে খেয়ে। নিজে হেঁটে হেঁটে বেরিয়ে পিঁপড়েগুলোকে খেলো।
গলা
আবার হ্যাঁ,
জলটা খাওয়া একটুখানি, বহুদিন জল খাওনি। হ্যাঁ,
গলা ফোলা জল।
জলটাই খেতে চায় না।
এ ও
এটা জল খায় না একদম। ওইটা কত মানে খাবার খেত, খাওয়ার পর জল খেত। ওটা কেন মরলো আমি সত্যি বুঝতে পারছি না।
অত্যাধিক খেয়ে পেট ভরে গেছে ওর।
এও তো খাবার জমিয়ে রেখেছে।
আর খাওয়া উচিত হবে না ওটা।
এটা বদমাস।
বাবুকে দেখাবি পরে, ভিডিও করে রেখে দে,
হ্যাঁ, হুম।
ও দেখতে চাইবে ভিডিওগুলো। বা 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 বা।
সকালবেলাতে তোমাদের যে বাবা বুড়ো শিবের মন্দিরটা দেখিয়েছিলাম, ওই এলাকাটা জুড়ে সন্ধ্যাবেলাতে চড়কের মেলা হয়। ছোটোবেলাতে মানে প্রথম কবে আর কি চড়কের মেলা অ্যাটেন্ড করেছিলাম আমার সত্যিই মনে নেই। তার কারণ হচ্ছে জ্ঞান হওয়ার পর থেকে মনে হয় প্রত্যেক বছরই এই চড়কের মেলাতে এসছি। আর আমার বাড়ি যেহেতু আগে এই মানে বুড়ো শিবতলার থেকে একদমই খুব কাছে আর কি আমরা থাকতাম, সেই জন্য মিস করার তো কোনো প্রশ্নই ওঠে না। তো এমনও হয়েছে যে বাবার সাথে এসে সন্ধ্যাবেলা ঘুরে গেছি, আবার পরে এসছি, বাড়ির ভাই বোনরা যারা রয়েছে ওরা যাচ্ছে ওদের সাথে গেছি, আবার কিছু হয়তো একটা মিস করে গেছি, এটা কেনা হয়নি, ওটা পরে আবার বাবা মা মায়ের সাথে এসে। এই জিনিসগুলো না আর কোনোদিনও ফিরে পাওয়া যাবে না, এগুলো থেকেই যাবে। সমস্ত অ্যাম্বিয়েন্সটা একই আছে, নেই শুধুমাত্র ছোটোবেলার ওই নির্ভেজাল ভালো লাগাগুলো। ওই জিনিসগুলো আর কোনোদিনও ফিরে আসবে না, আর ভেবে শুধু শুধু কষ্ট পাওয়ারও সত্যি কোনো মানে হয় না। আমরা এই জাস্ট চড়কের মেলা থেকে বাড়িতে এলাম, আর ইভানের অনেকগুলো খেলনা কেনা হয়েছে, ওই খেলনাগুলোই এই জাস্ট আর কি ধুয়ে টুয়ে রাখা হলো, কারণ ও ধরে এমন টানাটানি করছিলো। আর আজকে এত ঝড় হয়েছে, ওটা আমি আর কি মানে ভিডিওতে এর আগে মেনশনও করতে পারিনি। প্রচণ্ড আমরা যেই মুহূর্তে বেরিয়েছি তখন মানে ঝেপে খুব আর কি মানে ঝড় এলো, তো ঝড়টা ভালোই লাগছিল, কিন্তু তারপরে কিছু দূর যেতে না যেতেই শুরু হলো হচ্ছে বৃষ্টি। এবার এত বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে, আমাদের একটু জামা কাপড় কেনার ছিল, তো সেই জন্য ফার্স্টে আমরা একটা দোকানে ঢুকি নৈহাটি, তো সেখানে অনেকক্ষণ আর কি ছিলাম, জিনিসপত্র কেনাকাটি করলাম। তারপরে দেখলাম বেরোনোর সময়তে যে বৃষ্টিটা কমে গেছে, আর বৃষ্টিটা কমে গেছে বলে তখন ভাবলাম যেহেতু আমরা আর কি বেরিয়েই ছিলাম আর কি মেলাতে যাবো বলে, তারপরে বৃষ্টি পড়ছিল বলে আর কি ভাবলাম যে থাক এখান থেকে কেনাকাটি করে একেবারে বাড়িতেই চলে যাবো, আর মেলা ফেলায় যাবো না। কিন্তু তারপর যখন বেরোনোর সময়তে দেখলাম যে আর বৃষ্টি হচ্ছে না, তখন ভাবলাম ওকেও বলে বেরিয়েছিলাম মানে ছেলেকে আর কি যে মেলায় নিয়ে যাব, সেই জন্য তারপরে একবার আর কি মেলাতে আর কি ঢু মেরেই এলাম। তো মেলার জায়গাগুলো ভিডিওগুলো তো তোমরা দেখলেই, এবার ওখান থেকে ও যা যা আর কি খেলনাপত্র কেনা হয়েছে ওগুলো নিয়ে আপাতত বসে আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। কি
ও মনু।
বনুক, এটা লাইট জ্বলে, বাহ। কিভাবে খেলে রে বাবা? যা খুলে ফেললি, লাগাতে পারো তুমি? হুম, তুমি এটা পারবে লাগাতে? যা যা, বাবি পারবে, বাবি ঠিক করে দেবে। আমার এই গাড়িটা খুব ভালো লেগেছে। এই জিনিসগুলো আমাদের ছোটোবেলাতেও খুব পাওয়া যেত। Tick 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 করে আওয়াজ হয়। এই
কত কিছু কিনে দিতে পারছি না। ছোটবেলায় কাঁচের এটা পাওয়া যেত, কাঁচের পাইপ মতো,
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটায় বসতো, ওই যেতে ওই দিকটায়।
সব ভুলে
ওগুলো এখন কি জানি প্রত্যেক বাড়ি তো বসতো, কয়েক বছর আগেও বসেছে, এইবারই দেখতে পেলাম না।
হ্যাঁ, পাওয়া যায় না। তারপর একটা বড় লম্বা মতো বেলুন পাওয়া যেত।
এই বড় লম্বা মতন বেলুন, মানে যেটাকে সে পাখার নিচে কোলবালিশের মতন দেখতে, তো ওটাকে আমি লাস্ট অনেক ছোটবেলায় দেখেছিলাম রে।
হ্যাঁ।
আমি ওই জিনিস সব থেকে বেশি কোথায় পাওয়া যেত বলবো? কালী পুজোর সময় দিশারির সামনে আমি কিনতামই কিনতাম, কখনো কখনো নৈহাটি স্টেশনেও পাওয়া যায়, কিন্তু এখন আর পাওয়াই যায় না ওগুলো। এইবারে আমরা করব হচ্ছে ডিনার। কারোরই ডিনার হয়নি, না আমার ছেলের হয়েছে, না আমাদের, মানে বড়দেরও হয়নি, বাচ্চাদেরও হয়নি। তো এই ছেলেকে এখন ফার্স্টে খাওয়াবো, তারপর হচ্ছে আমাদের ডিনার হবে। আজকে আমি ডিনারে হচ্ছে চিলি পটেটো বানিয়েছি, ওটা দিয়ে আজকে আমাদের ডিনার হবে। আর আজকে বছরের শেষ, মানে বাংলা বছরের আজকে শেষ বছরটা আশা করি সবার খুব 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 ভালো কেটেছে। আগাম নববর্ষের শুভেচ্ছা সবাইকে, সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। টাটা। আজকের ভ্লগটা তাহলে এই অবধিই রাখলাম।